আমাদের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা, উনি আপনাদেরকে ফেলে ভারতে চলে গেছে, দিল্লি থেকে বসে আছে আর আমাদেরকে বিপদে ফেলে দিয়ে গেছে, তাই না?
আসসালামু আলাইকুম। দুনিয়া ডিজিটালে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলটি ভালো লাগলে SUBSCRIBE করুন, LIKE, SHARE দিন এবং অনুগ্রহ করে বেল বাটনটি ক্লিক করে আপনার সাথে আমাদেরকে যুক্ত থাকার সুযোগ করে দিন। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক ধরনের হতাশা বোধ করছেন। তিনি বলছেন, আগের নির্বাচনে নৌকা ও ধানের শীষ দুই প্রতীক ছিল, এবার নৌকা নেই, নৌকা কাণ্ডারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে গেছেন, দিল্লিতে বসে আছেন, জনগণকে বিপদের মুখে ফেলে তিনি পালিয়ে গেছেন। থাকলে অন্তত একটা গণতান্ত্রিক অবস্থা চলত। গত সোমবার দুপুরে ঠাকুরগাঁয়ের বেগুনবাড়ি ইউনিয়নের বিডি উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী গণসংযোগকালে ঠাকুরগাঁ এক আসনে বিএনপির প্রার্থী মির্জা ফখরুল এই আক্ষেপ করে কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, পাকিস্তানের শোষণ নির্যাতনের কারণেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। পাকিস্তানের সঙ্গে যুদ্ধে করে আমরা স্বাধীন করেছি, অথচ যারা শেষ মুহূর্তে পাকিস্তান সেনাবাহিনী সহায়তা করেছে আজ তারা আবার দেশ শাসনে ভোট চাচ্ছে। তাদের ভোট দিয়ে দেশ সর্বনাশ করবেন না। আমরা ৭১ সালকে মাথায় তুলে রাখতে চাই, কারণ ওটাই আমাদের বাংলাদেশের অস্তিত্ব। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে আরও আছে, হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, হিন্দু ভাই বোনদের মধ্যে একটা ভয় কাজ করে, তার সংখ্যালঘু তাদের উপর নির্যাতন হতে পারে, কিন্তু বিএনপি স্পষ্টভাবে বিশ্বাস করে এদেশে কেউ সংখ্যালঘু নয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া পরিষ্কার বলে গেছেন, এদের সংখ্যালঘু বলে কেউ নেই, সবাই বাংলাদেশের নাগরিক, এদেশের সবাই সমান, সবাই নাগরিক, কেউ কাউকে ভয় করবে না।
আমার নেত্রী দেশের থেকে খালেদা জিয়া পরিষ্কার করে বলে দিয়েছে যে এই দেশের সংখ্যালঘু কেউ নাই, সবাই বাংলাদেশি নাগরিক।
মির্জা ফখরুলের বক্তৃতার শুরুতে তিনি বলেছেন যে Awami League নাই, আগে Awami League ছিল, নৌকা ছিল, এখন নৌকা নাই, নৌকার কাণ্ডারি ভারতে পালিয়ে গেছেন। মির্জা ফখরুল এরা কি বোঝাতে চেয়েছেন? শেখ হাসিনাকে তো কেউ দেশ থেকে তাড়াতে চায়নি। শেখ হাসিনা যখন ছিলেন তখন তো বিএনপি চেয়েছিল একটি অংশগ্রহণমূলক নির্বাচন, এই জন্য তো বিএনপি অনেক ত্যাগ তিতিক্ষা করেছে, অনেক বিএনপি নেতাকর্মী জেলে গেছে, হত্যার শিকার হয়েছে, গুম হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, জেল খাটতে হয়েছে, মিথ্যা মামলায়, গায়েবী মামলায় বিএনপির হাজার হাজার লাখো লাখো কর্মীকে আসামি করা হয়েছে, অনেকেই বাড়ি ঘরে থাকতে পারেনি। ঢাকায় এসে অনেক নেতাকর্মী, বিএনপির নেতাকর্মী রিক্সা চালিয়েছে বলে মির্জা ফখরুল চোখের পানি ফেলে বক্তৃতায় বলেছেন। এখন মির্জা ফখরুলের Awami League এর জন্য এই দুঃখবোধ, এই শোক বার্তার কী কারণ থাকতে পারে আমরা বুঝতে পারি না, কারণ Awami League তো তার এই পরিণতি নিজেরাই ডেকে এনেছে।
দিল্লি থেকে বসে আছে আর আমাদেরকে বিপদে ফেলে দিয়ে গেছে, তাই না? থাকলে অন্তত একটা গণতান্ত্রিক ব্যবস্থা চলতো, তাই তো? এখন আছে নতুন একটা মার্কা আসছে আমাদের সামনে, আপনাদের ছেলে তার প্রতিনিধিও দাঁড়াইছে, বেগুন
Awami League যদি নির্বাচনগুলো স্বাভাবিক এবং সুষ্ঠু করত, যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল না করে, নিজেরা আজীবন ক্ষমতা থাকার চেষ্টা না করে, পাতানো নির্বাচন গৃহপালিত বিরোধী দল দিয়ে সরকারে পরিচালনা করতে না চাইতো, তাহলে তো দেশে গণতান্ত্রিক পদ্ধতির সরকার পরিবর্তন হতো। বিএনপি জনগণের রায় পেলে বিএনপি ক্ষমতা আসতো, জনগণের রায় পেলে Awami League ক্ষমতা আসতো বা অন্য কেউ ক্ষমতা আসতো। Awami League তো সেই জনগণের রায়ে ক্ষমতায় আসার, ক্ষমতায় থেকে বিদায় নেওয়ার প্রক্রিয়াটা বন্ধ করে দিয়েছিল। এখন শেখ হাসিনার জন্য মির্জা ফখরুলের মায়া কান্না কেন সেটা বোঝা যাচ্ছে না। তবে এটা ঠিক যে Awami League যদি থাকতো তাহলে বিএনপি এত বড় চ্যালেঞ্জের মুখে পড়তো না। এখন Awami League না থাকার কারণে জামাত তাদের জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কারণ Awami League এবং বিএনপি রাজনীতি একই ধরনের ছিল, ফলে মানুষের তুলনা করার কোনো বিষয় ছিল না। কিন্তু জামাত এবং বিএনপি রাজনীতির ধরনটা আলাদা। জামাত একটা ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দল, তারা কিছু আদর্শ এবং উদ্দেশ্য সামনে রেখে রাজনীতি করে, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য রাজনীতি করে। কিন্তু বিএনপি বা Awami League তারা তো নিজেদের সন্তুষ্টি, নিজেদের সম্পদ, লোভ লালসা পরিচালিত করার জন্য অনেক নেতা নেত্রীরা রাজনীতি করেন। ফলে বিএনপি যদি Awami League এর সাথে নির্বাচন করতো তাহলে চোখ বুজে বলা যায় কোনো ধরনের প্রতিযোগিতা ছাড়াই, প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই দ্বিতীয় আসনে নির্বাচনে জিতে যেত। কিন্তু এখন বিএনপির জন্য নির্বাচনে জেতাটা একটা বড় ধরনের চ্যালেঞ্জের কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং সেই আক্ষেপ থেকে হয়তো মির্জা ফখরুল বলছেন যে শেখ হাসিনা যদি থাকতো তাহলে একটা দেশাত্মক একটা গণতান্ত্রিক অবস্থা চলতো। আমরা আশা করব মির্জা ফখরুল এ ধরনের কথা আর বলবেন না, কারণ শেখ হাসিনা তার নিজের পরিণতি নিজেই ডেকে এনেছেন এবং দেশের বড় সর্বনাশ করে গেছেন, দেশের অর্থনীতি, রাজনীতি সব কিছুর বারোটা বাজিয়ে গেছেন। এখন মির্জা ফখরুলের তার জন্য মায়াকান্না মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই LIKE, COMMENT, SHARE এবং SUBSCRIBE করে আমাদের পাশে থাকুন। Duniya Digital, where news meets truth.